আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, স্বপ্নে আংটি হারিয়ে যেতে দেখলে কি হয়? দর্শক, আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো প্রখ্যাত তাবি আল্লামা ইবনে শিরিন রহিমাহুল্লাহর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। যদি কোনো মেয়ে দেখে যে তার বাগদত্তা তাকে একটি আংটি দিচ্ছে এবং সে খুশি ছিল, কিন্তু এটি তার কাছ থেকে পড়ে গেছে এবং সেটি হারিয়ে ফেলেছে, সম্ভবত সে বাগদত্তার মতবিরোধ প্রকাশ করবে, যা এই বাগদত্তা থেকে বিচ্ছেদ ঘটতে পারে। সোনার আংটি হারিয়ে গেলে এক্ষেত্রে ব্যাখ্যার পণ্ডিতরা দুটি জিনিসের লক্ষ্য করেছেন। প্রথমত, তাদের মধ্যে কেউ কেউ আশা করে যে সোনার তৈরি আংটি হারানো একটি সুখী বিষয়, কারণ এটি দুঃখ ও বিচারের সমাপ্তি এবং স্বাচ্ছন্দ্য ও স্মৃতিশীলতার সূচনা নিশ্চিত করে এবং এটি তাদের দৃষ্টিকোণ থেকে আসে যে সোনার কাম্য নয়। দ্বিতীয়ত, বিশেষজ্ঞদের আরেকটি দল বিশ্বাস করে যে জীবনের সোনার একটি উচ্চ মূল্য রয়েছে এবং তাই স্বপ্নের জগতেও এটি একই মূল্য রয়েছে। অতএব এই আংটিটি হারানো ভালো নয়, এটি একটি মূল্যবান সম্পদ হারানোর ইঙ্গিত দেয়। যদি একজন ব্যক্তির লোহা বা তামার তৈরি একটি আংটির মালিক হয় এবং এটি তা থেকে পড়ে যায়, তবে দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাটির উদ্বেগ ও যন্ত্রণার অবসানের জন্য এবং তার অর্থবৃদ্ধির সাথে জীবনের দুঃখ কষ্ট আসতে পারে। যদি কেউ আপনাকে হীরার তৈরি আংটি দেয় এবং আপনি স্বপ্নে হারানোর মুখোমুখি হন, তবে আপনি সম্ভবত একাধিক বিপদে পড়বেন এবং কিছুক্ষণের জন্য খুব বিষণ্ণতায় বোধ করবেন। কিন্তু আপনি যদি এটি আবার খুঁজে পান, তবে আপনার খারাপ অবস্থা পরিবর্তন হবে যত দ্রুত সম্ভব। রূপার আংটি হারানোর ক্ষেত্রে এটি যে মেয়েটি পড়াশোনা করে তার জীবনে এটি খারাপ এবং নতিবাচক প্রভাব ফেলবে, কারণ সে তার পড়ালেখায় অবাহিত উঠানামা দেখে এবং সে কিছু ব্যর্থতার মধ্যে পড়তে পারে। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে সে আংটি হারিয়ে ফেলেছে, তার ইঙ্গিত হতে পারে স্বামীর সাথে মতবিরোধ বা সমস্যা হতে পারে। যদি কোনো বিবাহিত পুরুষ হাতে আংটি পরতে দেখে, তাহলে তার ইঙ্গিত হতে পারে সে কোনো হারাম কাজে জড়িয়ে পড়তে পারে, তাই তাকে সতর্ক করতে এই স্বপ্ন দেখানো হয়েছে। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ইনবক্সে কমেন্টস করবেন।